আদিবাসী ডাক্তারকে সাত দিনের পুলিশি রিমান্ড চেয়ে মালদা জেলা আদালতে তুলল ইংরেজবাজার থানার পুলিশ।
হ্যাঁ, স্ত্রী কি করে মারবো?
চল একদম, চল চল চল, আমি থামতে বললে থামবি।
বলছি, আপনি মেরে আপনি কেন, কতদিন ধরে সম্পর্ক ছিল? এই, কতদিন ধরে সম্পর্ক ছিল? এই, কতদিন ধরে সম্পর্ক ছিল? কতদিন ধরে সম্পর্ক ছিল? কতদিন ধরে সম্পর্ক ছিল?
ভিতরে লকার ভিতরে, লকার ভিতরে, লকার ভিতরে, লকারের ভিতরে।
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.